Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে কালী পুজোর প্যান্ডেল হপিংয়ের ভিডিও। একদিনই বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, তাও আবার খুব বেশি প্যান্ডেল দেখা হয়নি। একটাই প্যান্ডেল দেখতে বেরিয়েছিলাম আর আশেপাশে কয়েকটা দেখেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটার কোনো ভয়েস ওভার দিচ্ছি না, যে সাউন্ডটা আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি পুরোটা। দেখে তো বুঝতেই পারছো এটা একটা ভূতেরই থিম করেছে। আর যদি আমি সাউন্ডটা অ্যাড না করি তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তবে জানি না Copyright হবে কিনা, তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই ক্যামেরার সামনে করো একবার। ওই দেখ কঙ্কাল জল খাচ্ছে। চলে চলে এসছে এবার ঠাকুর।
ওই প্যান্ডেলটা দেখার জন্য প্রথমে যখন গেছিলাম তখন অনেক লাইন ছিল, দেখে মনে হচ্ছিল দু তিন ঘন্টা তো মনে হয় লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। তবে আজকে আমি পাস পেয়ে গেছিলাম, সেই জন্য আমাদের লাইনে বেশিক্ষণ দাঁড়াতেই হয়নি। যাই হোক, ভালোই হলো, খুব বেশিক্ষণ দাঁড়াতে হলো না, না হলে আজকে মনে হয় রাত দশটা বেজে যেত। আমরা আটটার মধ্যে হচ্ছে ঠাকুর দেখে বেরিয়ে পড়েছি, আর আমরা ওখানে গিয়েছিলাম মনে হয় সাড়ে সাতটা নাগাদ। এখন আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর এখানে কয়েকটা প্যান্ডেল হয়েছিল, সেগুলোই দেখে তারপর বাড়ি যাব। চলো তাহলে ভিডিওটাও এখানেই শেষ করছি, আর কোথাও যাওয়ার নেই, এবারে সোজা বাড়িতেই যাব। আর যেগুলো দেখলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।